নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চলেছি। তোমাদের ছোট্ট ছোট্ট সোনারা যারা ইউকেজিতে পড়ে, ক্লাস ওয়ান টু এইসব ক্লাসে পড়ে, তাদের দেখবে ইংরাজি গ্রামারে একটা কোয়েশ্চেন আসে বা একটা পোর্শন থাকে কোয়েশ্চেনের, যেটা হচ্ছে কম্প্রিহেনশনের ওপরে বা আনসিন প্যারাগ্রাফের ওপরে। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে ওই পার্টটা করতে গিয়ে কিন্তু ছোটদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ওই পোর্শন থেকে কিন্তু তারা মার্কসটা তুলতে পারছে না, ওখানে গিয়েই মার্কসটা অনেকটা কমে যাচ্ছে, কারণ আনসিন প্যারাগ্রাফ বা Comprehension এগুলো তারা ঠিকঠাকভাবে করতে পারছে না। তো এগুলো আমরা কিভাবে ছোটদেরকে শেখাতে পারি? তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো যে Comprehension যদি ছোটদেরকে দিয়ে করাতে হয় তাহলে আমাদের কি কি স্টেপ ফলো করা উচিত। কারণ Comprehension বা Unseen Paragraph মানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে সেটা কোনো জানা কোনো জিনিস হবে না, সেটাকে মুখস্থ করিয়ে কিন্তু ছোটদেরকে দিয়ে করানো সম্ভব নয়। Comprehension কথাটার মানেই হচ্ছে বোধ পরীক্ষণ বা কোনো কিছু অনুমান করা, তার কতটা সেই প্যারাগ্রাফটা সম্পর্কে কতটা বোধ তৈরি হচ্ছে, সে কতটা বুঝতে পারছে পড়ে, সেটার উপরে বিভিন্ন কোয়েশ্চেনের মাধ্যমে কিন্তু টেস্ট নেওয়া হয় যে সে সেটা কতটা বুঝতে পারছে। তো অবভিয়াসলি এটা কোনো কমন কোয়েশ্চেন কিছু হবে না, অবশ্যই Unseen Paragraph মানে কি যেটা আগে দেখেনি, এটা অবশ্যই আনকমন কিছু একটা হবে। তো আনকমন কোনো জিনিস তো আমাদের পক্ষে এরকম সম্ভব নয় যে ছোটোদেরকে মুখস্থ করিয়ে দেবো তারা গিয়ে সঠিক আনসারগুলো করে আসবে, সেটা কখনোই সম্ভব নয়। এই পোর্শনটা কিন্তু সবসময় অচেনা অজানা জায়গা থেকেই থাকে। তো এই কারণেই আমাদের ছোটদেরকে এমনভাবে তৈরি করতে হবে যাতে তারা আনসিন কোনো প্যারাগ্রাফও পড়ে বুঝতে পারে এবং তার আনসারগুলো সঠিকভাবে করতে পারে। তো এটা কিন্তু একদিন দুদিনে সম্ভব হয় না, এটার জন্য কতগুলো স্টেপ ফলো করতে হয়। একটা জিনিস খেয়াল করে দেখবে, আমি সবসময় একটা কথা বলি যে ছোটদেরকে প্রচুর গল্পের বই পড়তে দাও, সেটা বাংলা হোক ইংরাজি হোক, যে কোনো গল্পের বই পড়তে দাও, নিজেরা একটু পড়ে শোনাও, তারপরে তাদেরকে পড়তে বলো। এটা বলার কিন্তু এটাও একটা কারণ যে যতক্ষণ না তারা নিজেরা পড়বে ততক্ষণ তাদের সেই সেন্সটা ডেভেলপ হবে না যে সেই গল্পটার মধ্যে কি আছে, কি বলতে চাইছে, তার মধ্যে কোন কোন বিষয়গুলো ইনক্লুড করা রয়েছে, সেটা নিজে যতক্ষণ না বুঝবে ততক্ষণ কিন্তু শুধুমাত্র গল্প শুনিয়ে কোনো লাভ হয় না। তারা নিজে পড়ে যখন বুঝবে তখন কিন্তু তাদের একটা আইডিয়া আসবে, তারা পড়তে শিখবে, তার মানে বুঝতে শিখবে, প্রচুর নতুন নতুন শব্দ শিখবে। সেই কারণে এই গল্পের বই পড়ার যে কত গুণ সেটা কিন্তু আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এবং আমি বারবার এই কারণেই বলি যে ছোটদেরকে প্রচুর তাদের বয়স অনুযায়ী প্রচুর গল্পের বই পড়ানোর অভ্যাস তৈরি করো, কারণ এই অভ্যাসটাই কিন্তু ভবিষ্যতে গিয়ে ছোটদের এই Comprehension পার্টটা করতে সাহায্য করবে। এবারে তোমরা হয়তো বলবে যে আমার ছোট্ট সোনাটা তো একেবারে পড়তেই চায় না, তাহলে কিভাবে পড়াবো?
আমি বললে শোনে কিন্তু নিজে পড়তে চায় না। তো সেক্ষেত্রে কি করবে, নিজে এক লাইন পড়ো, তাকে দু লাইন পড়তে বলো, নিজে একটা প্যারাগ্রাফ পড়ো, তাকে পরের প্যারাগ্রাফটা পড়তে বলো। একটা ইন্টারেস্ট তৈরি করো। যে কোনো গল্প যখন পড়তে দেবে তার আগে গল্পের একটা ভূমিকা তৈরি করে একটা বেশ, আমরা যেরকম মুখের এক্সপ্রেশন দিয়ে যে কোনো গল্প বলি না ছোটোদেরকে, তো সেরকমভাবে একটা ইন্টারেস্ট তৈরি করতে হবে যাতে ছোট্ট সোনাটারও জানার ইচ্ছা হয় যে গল্পে এরপরে কি আছে। যখনই জানার ইচ্ছা হবে সে কিন্তু নিজে থেকেই দু লাইন হলেও পড়তে চাইবে। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে আমাদের তাদের মধ্যে পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে। এবং এই পড়ানোর অভ্যাস তৈরি করার ক্ষেত্রে সঠিক বই নির্বাচন করাটাও কিন্তু ভীষণ জরুরি। মানে তোমার ছোট্ট সোনাটা কী ধরনের গল্প পছন্দ করে, সে রূপকথার গল্প পছন্দ করে নাকি কোনো মোরাল স্টোরির গল্প পছন্দ করে, নাকি কোনো অ্যাডভেঞ্চার গল্প পছন্দ করে, বা কার্টুনের গল্প পছন্দ করে, কমিক্স পছন্দ করে, কি পছন্দ করে, কোন ধরনের গল্প সে পড়তে ভালোবাসে বা কোন ধরনের গল্প সে শুনতে ভালোবাসে, সেটা বুঝে নিয়ে একটু যদি সঠিক বই নির্বাচন করে তাদেরকে দিয়ে পড়ানো হয় তাহলে দেখবে ধীরে ধীরে তাদের মধ্যে পড়ার অভ্যাসটা তৈরি হবে। তো এগুলো তো গেল পড়ানোর অভ্যাস কীভাবে তৈরি করা যায় সেটার বিষয়। এবার এই পড়ানোর অভ্যাসটাই বা পড়ার অভ্যাসটাই কিন্তু ভবিষ্যতে গিয়ে কম্প্রিহেনশনের মতো কোয়েশ্চেনগুলো করতে হেল্প করে। কারণ যখনই একটা ছোট্ট বাচ্চার পড়ার ইচ্ছা তৈরি হবে, পড়ার অভ্যাস তৈরি হবে, সে কিন্তু নতুন নতুন জিনিস পড়তে শিখবে এবং তার ফলে কিন্তু সে নতুন নতুন বিষয় জানতে পারবে, তার মানেও বুঝতে পারবে, মানে বোঝার চেষ্টা করবে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপই কিন্তু ছোটরা ধীরে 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 পড়তে শেখে, বুঝতে শেখে এবং সেখান থেকে বিভিন্ন কোয়েশ্চেন আনসারও করতে শেখে। এবারে কম্প্রিহেনশনে যদি আমি ডাইরেক্ট চলে যাই যে Comprehension ব্যাপারটাকে আমরা কিভাবে শেখাবো বা কিভাবে করাবো, সেক্ষেত্রে বলবো যে যখন তোমার ছোট্ট সোনাটা গল্প পড়তে পারছে, গল্পের মানে বুঝতে পারছে, সেক্ষেত্রে কি করতে হবে, গল্পের ভিতর থেকেই ছোট ছোট প্রশ্ন করতে হবে। বাংলাতেই করো না, কোনো অসুবিধা নেই, সে বুঝতে পারছে কিনা বাংলাতেই কোশ্চেন করা হোক যে এটা কি বলতে চাইছে বা ওটা কেন হলো বলো তো। তো এটা টেস্ট নেওয়া যায় যে সে গল্পটার বিষয়বস্তুটা বুঝেছে কিনা এবং বুঝে সেই কোশ্চেনের আনসারটা সঠিকভাবে দিচ্ছে কিনা বা দিতে পারছে কিনা, সেটা কিন্তু এইভাবে টেস্ট নেওয়া যায়। এরপরে চলে আসি সরাসরি Comprehension যদি দেওয়া হয় তখন কিভাবে করা উচিত। তো Comprehension করার সময় বা Unseen Paragraph করার সময় প্রথমে একবার তো গল্পটা পড়তেই হবে, তারপরে কি করা উচিত, কোয়েশ্চেনগুলো ভালো করে একবার দেখে নেওয়া দরকার। কোয়েশ্চেনগুলো যখনই দেখবে, সেকেন্ড টাইম সে যখন প্যারাগ্রাফটা পড়তে যাবে বা প্রথমেও যখন পড়েছে তখনও কিন্তু তার মনে হয় বাচ্চা এর উত্তরটা তো ওই জায়গাটাতে পেয়েছিলাম বা ওই লাইনটাতে পেয়েছিলাম। এবারে যখন কোশ্চেনটা তার জানা থাকছে, সে যখন সেকেন্ড টাইম আবার প্যারাগ্রাফটা পড়বে তখন কি করতে হবে, কোশ্চেনের পার্ট অনুযায়ী সেই জায়গাটা জাস্ট একটু আন্ডারলাইন করে নিলে কিন্তু যখন লিখতে যাবে তখন কিন্তু তার ওই জায়গাটা মনে পড়ে যাবে যে না, এই কোশ্চেনের আনসারটা ওই পোর্শনে রয়েছে। কারণ ছোটদের কিন্তু দেখা যায় প্যারাগ্রাফ হার্ডলি হয়তো পাঁচ ছয় লাইন এরকম থাকে বা ম্যাক্সিমাম দশ লাইনের একটা প্যারাগ্রাফ দেওয়া থাকে। তো সেখান থেকে যদি প্রথমেই কোশ্চেন ধরে ধরে মার্ক করে নেয় তাহলে কিন্তু লেখার সময় তার কোশ্চেনের আনসার লিখতে অনেক বেশি সুবিধা হয়।
এবং লেখার ক্ষেত্রেও বলবো, আমি বারবার বলি ছোটদের যেরকম পড়ার অভ্যাস তৈরি করতে হবে সেরকম ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করার অভ্যাসও তৈরি করতে হবে, যাতে তারা নিজেরা প্রশ্নের আনসারটা করতে পারে, যাতে তারা নিজেরা সেন্টেন্স তৈরি করতে পারে। নর্মালি দেখা যায় ভিতর থেকে লাইন তুলে দিলেই আনসার হয়ে যায়, কিন্তু তবুও নিজেরা যদি একটু গুছিয়ে লিখতে পারে বা টেন্সের ব্যাপারটা, সেই গল্পটা যদি পাস্ট টেন্সে থাকে আনসারটাও পাস্ট টেন্সে লিখতে হবে, এই যে বেসিক যে আইডিয়াগুলো সেগুলো যদি একটু একটু করে ছোটোদের মধ্যে ঢোকানো হয়, ছোটোদেরকে শেখানো হয়, তাহলে কিন্তু তারা সঠিকভাবে আনসারগুলো করতে পারে। তোমাদেরকে আমি একটা ছোট্ট Comprehension দেখাচ্ছি এবং সেখানে কিভাবে রয়েছে এবং কী ধরনের কোয়েশ্চেন রয়েছে সেটাও একটু দেখালে তোমরা বুঝতে পারবে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এটা। দেখো এখানে একটা Comprehension রয়েছে, একটা গরু কাউয়ের উপরে কয়েকটা লাইন লেখা রয়েছে। Cow is a very useful animal, she gives us milk, she has four legs and a tail, she eats grass and leaves, she lives in a shed, a baby cow is called a calf. ছোট্ট ছোট্ট কয়েকটা লাইন তোমরা দেখতেই পাচ্ছ আশা করি, ছোট্ট ছোট্ট কয়েকটা লাইন দেওয়া রয়েছে। এটা একদম ছোটদের জন্য, ইউকেজি লেভেলের জন্য বা অনেক স্কুলে ক্লাস ওয়ানেও এরকম দেওয়া হয়। এরপরে দেখো এইটার উপরে বেস করে নিচে কতগুলো কোয়েশ্চেন রয়েছে। কোয়েশ্চেন কেমন রয়েছে? What does a cow give us, গরু আমাদের কি দেয়? এখানেই দেখো আনসার রয়েছে, she gives us milk. তাহলে আমাদের এখানে কীভাবে লিখতে হবে? ডাজ এ কাউ যেহেতু বলেছে তাহলে a cow gives us milk, এইভাবে কিন্তু আনসারগুলো করতে হবে। এরকমই দেখো এর মধ্যে আরও কয়েকটা কোয়েশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার কিন্তু এর মধ্যেই রয়েছে। তো কম্প্রিহেনশনের মেন ব্যাপারটাই কিন্তু হচ্ছে প্যারাগ্রাফটা ভালো করে পড়তে হবে, পড়ে সেখানে কি বলতে চাইছে সেটা বুঝতে হবে এবং কোয়েশ্চেনের মধ্যে কি চেয়েছে সেটাও বুঝতে হবে। তো অ্যাট এ টাইম অনেকগুলো পার্ট একটু ভালো করে বুঝতে পারলেই কিন্তু খুব সহজেই Comprehension করা যায়। এবং এই Comprehension করার একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে প্রচুর বই পড়তে হবে। বই পড়লে তবেই কিন্তু পড়ার সম্পর্কে আইডিয়া আসবে, তার মানে বুঝতে শিখবে ছোটরা এবং ধীরে ধীরে কিন্তু কম্প্রিহেনশনও খুব সুন্দরভাবে করতে পারবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও থেকে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা কত সহজে ছোট্ট সোনাদের ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ Comprehension করানোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। হঠাৎ করে যদি কোনো একদিন একটা Unseen প্যারাগ্রাফ দিয়ে বা কোনো একটা অচেনা অজানা কোনো একটা প্যারাগ্রাফ দিয়ে বলা হয় যে তুমি এই কোশ্চেনের আনসারগুলো করো, তো সেটা কিন্তু তার পক্ষে কোনোদিনই সম্ভব হয়ে ওঠে না, কারণ এগুলো মুখস্থ করার জিনিস নয়। বারবার বলছি Comprehension মানেই কিন্তু মুখস্থ করার জিনিস নয়, সেটা সবসময় আনসিনই থাকবে, অচেনা অজেন অজানা কোনো প্যারাগ্রাফই থাকবে। তো সেক্ষেত্রে নিজে পড়তে শেখা, নিজে মানে বুঝতে শেখা এবং কোয়েশ্চেনের মানে বুঝতে শেখা এবং সেটার থেকে প্যারাগ্রাফ থেকে খুঁজে কোয়েশ্চেনের আনসার করা, এই কয়েকটা পার্টই কিন্তু কম্প্রিহেনশনের মধ্যে থাকে। বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।